হ্যালো স্টুডেন্টস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, কারণ ভালো তো থাকতেই হবে। সামনেই মাধ্যমিক পরীক্ষা, সুস্থ দেহ সুস্থ মন নিয়েই আমাদের এগোতে হবে। তো চলো, আমাদের মাধ্যমিক পরীক্ষার জন্য আসন্ন একেবারে মাধ্যমিক পরীক্ষা এসে গেছে, প্রায় দোরগোড়াতে বললেই চলে। তো আমি যে 2 নম্বরের যে প্রশ্নগুলো, সেই 2 নম্বর প্রশ্ন আমি বলেছিলাম যে ইয়ারলি যে বিষয়গুলো, 2 নম্বরের প্রশ্নগুলো একটু ওইগুলো নিয়ে আলোচনা করব। তো কীরকমভাবে লিখলে 2-এ 2 পাবো সেই বিষয় নিয়ে আমি এখন আলোচনা করব। তো চলো, আমি এখন 2019 সালের যে প্রশ্ন ছিল সেই মার্কস 2 এর সেই 2 নম্বর প্রশ্নগুলো তোমরা একটু ভালো করে নোট করে নেবে যে কি কি পয়েন্ট লিখলে তবে সেখানে 2-এ 2 পাওয়া যাবে। তো চলো, প্রথম যে 2 নম্বরের যে প্রশ্ন সেটা আলোচনা করব। যেমন হচ্ছে 3.3-এর দাগের যে প্রশ্ন 3.1, যেখানে কি বলেছে যে আঞ্চলিক ইতিহাস চর্চা কেন গুরুত্বপূর্ণ। তাহলে স্টুডেন্টস, তোমাদের যে পয়েন্টটা দিতে হবে এখানে সেটা হচ্ছে জাতীয় ইতিহাস চর্চার প্রয়োজনীয়তা, প্রয়োজনীয় উপাদান এবং জাতীয় ইতিহাসের পূর্ণাঙ্গ রূপ, জাতীয় ইতিহাসের পূর্ণাঙ্গ রূপ। আচ্ছা, এটা একটা পয়েন্ট থাকতে হবে। তারপর স্থানীয় অঞ্চলের সমাজ, অর্থনীতি, শিল্পকলা প্রভৃতি সম্পর্কে যে ধারণা লাভ, এটা একটা বলে দেবে এবং তার সঙ্গে আঞ্চলিক ইতিহাসের কিছু উদাহরণ দিয়ে দেবে, যেমন নদিয়ার কাহিনী কুমুদনাথ মল্লিক। ঠিক আছে, এই কটা পয়েন্ট থাকলে তবে মার্কস একেবারে 2-এ 2 পেয়ে যাওয়া সম্ভব। আচ্ছা, 3.2 যেটা বলছে সরকারি নথিপত্র বলতে কি বোঝায়। তাহলে সরকারি নথিপত্র বলতে কি বোঝায়, এর মধ্যে যে পয়েন্টগুলো দেবে স্টুডেন্টস তোমরা জেনে নাও, সেটা হচ্ছে পুলিশ এবং গোয়েন্দাদের রিপোর্ট সংক্রান্ত বিষয় ওখানে উল্লেখ রাখতে হবে। আচ্ছা, সরকারি আধিকারিক এবং দপ্তরগুলোর প্রদত্ত বিভিন্ন বিবরণ দিতে হবে, ওখানে উল্লেখ করতে হবে, এবং বিভিন্ন সরকারি কমিশনের প্রতিবেদনের নাম উল্লেখ করতে হবে। আচ্ছা, তারপরে যেটা বলেছে যে সংবাদপত্র এবং সাময়িক পত্রের মধ্যে পার্থক্য যদি বলে, তাহলে তার মধ্যে কী কী পয়েন্ট থাকতে হবে। আচ্ছা, সংবাদপত্র প্রত্যেক দিন প্রকাশিত হয় এবং সাময়িক পত্র নির্দিষ্ট সময় অন্তর প্রকাশিত হয়, এটা মাথায় রাখতে হবে। এটা একটা গেল পয়েন্ট। এবং 2 নম্বর হচ্ছে সংবাদপত্রগুলো কি করে না বিশ্বের তাৎক্ষণিক সংবাদ পরিবেশন করে সংবাদপত্রগুলো, কিন্তু সাময়িক পত্রগুলো কি করে একটা নির্দিষ্ট পার্টিকুলার একটা বিষয়ের ওপর নির্ভর করে রচিত হয় এইগুলো। তাহলে এটা আমরা পেয়ে গেলাম 2-এ 2। আচ্ছা, 3.4 যেটা মধুসূদন গুপ্ত কে ছিলেন? মধুসূদন গুপ্ত কে ছিলেন? তাহলে মধুসূদন গুপ্ত ছিলেন কলকাতা মেডিকেল কলেজের ছাত্র, এই একটা পয়েন্ট দিয়ে দেবে, এবং তিনি প্রথম শবব্যবচ্ছেদ করেছিলেন। এর সঙ্গে আরও পয়েন্ট দিয়ে দিতে পারো, কোনো অসুবিধা নেই। 1840 সালে তিনি ডাক্তারি পাস করেন, মেডিকেল কলেজে চাকরিতে যোগদান করেন। তার অসংখ্য যে বইগুলো ছিল চিকিৎসা বিষয়ক যে বিভিন্ন গ্রন্থ, সেই গ্রন্থগুলো তোমরা উল্লেখ করে দিতে পারো।
একটা কথা মনে রাখতে হবে, কারণ আমি 2019টাকেই কেন বেশি হাইলাইট করছি, 2019টা বেশি ইম্পর্টেন্ট এবং তার সঙ্গে 2021 বলতে পারো বা 2017, এইগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো 2 নম্বরের প্রশ্নগুলো সমস্ত স্টুডেন্টকে রিকোয়েস্ট করবো যে এইগুলো যেন অবশ্যই তোমরা পড়ে যাও। আচ্ছা, তারপরে 3.5-এর যে প্রশ্ন, সন্ন্যাসী ফকির বিদ্রোহ ব্যর্থ হলো কেন, তার মধ্যে যে যে পয়েন্টগুলো দেবে তার মধ্যে হচ্ছে ইংরেজদের উন্নততর অস্ত্র এবং রণকৌশলের ব্যবহার, বিদ্রোহীদের সুনির্দিষ্ট লক্ষ্যের অভাব এবং নেতাদের অভিজ্ঞতার অভাব। ব্যাস, এই এই পয়েন্টগুলো তোমরা যদি দিতে পারো তাহলে তোমাকে 2-এ 2 দিয়ে দেওয়া হবে। ঠিক আছে, এর সঙ্গে আরও অন্যান্য পয়েন্ট যোগ করতে পারো, যেমন সাংগঠনিক যে দুর্বলতা, যোগাযোগ ব্যবস্থার অপ্রতুলতা, এই সমস্ত পয়েন্টগুলো তোমরা দিতে পারো। আচ্ছা, 3.6-এ যে প্রশ্ন আছে, নীল বিদ্রোহে খ্রিস্টান মিশনারিদের ভূমিকা কীরূপ ছিল, তাহলে এখানে আমরা কি কি পয়েন্ট দিতে পারবো স্টুডেন্টস? এখানে দেখো যে মিশনারিরা নীলকরদের কাজকর্মের প্রকাশ্য সমালোচনা করেছিল, এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট ওখানে দিতে হবে। এবং সেই সঙ্গে আলেকজান্ডার ডাফ, জেমস লং, যারা যে সমস্ত নীল বিদ্রোহ হয়েছিল, যে নীল চাষিরা যে বিদ্রোহটা করেছিল তাদের সমর্থনে যারা এগিয়ে এসেছিল, যেমন আলেকজান্ডার ডাফ, জেমস লং, তাদের সমর্থনে এগিয়ে এসেছিল, এই পয়েন্টটা ওখানে দিয়ে দিতে পারো। তারপরে নীলদর্পণ নাটকের যে ইংরাজি অনুবাদ রেভারেন্ড জেমস লং সাহেবের নামে প্রকাশিত হলে ইংরেজদের মধ্যে সেটা একটা প্রবল বিতর্ক তৈরি হয়ে যায়, এই পয়েন্টটাও দিয়ে দিতে পারো। এবারে 3.7, জমিদার সভা এবং ভারত সভার মধ্যে যদি দুটো পার্থক্য এখানে বলেছে 2 নম্বরে, তুমি তাহলে এখানে কি হবে, একটা পার্থক্যগত এবং গঠনগত দুটো পার্থক্য দিয়ে দেবে। এখানে উদ্দেশ্যগত কোনো পার্থক্য যদি থাকে এবং রাজনৈতিক প্রতিবাদের যে বিষয়টা চরিত্রগত, সেটা তোমার মনের মতন করে লিখলেও হবে, ঠিক আছে। এবং তার মধ্যে যা গঠনগত পার্থক্যগত উদ্দেশ্য তার কী ছিল, মানে জমিদার সভার উদ্দেশ্যটা কী ছিল, ভারত সভার কী উদ্দেশ্য ছিল, এই সমস্ত বিষয়গুলো ওখানে উল্লেখ করে দেবে। আচ্ছা, 3.8-এর যে প্রশ্ন, 19 শতকের জাতীয়তাবাদের উন্মেষে ভারত মাতা চিত্রটির কী ভূমিকা ছিল, এখানে তোমরা যদি বলো বা লেখো, সেখানে হচ্ছে কি অবনীন্দ্রনাথ ঠাকুরের বিষয় ওখানে উল্লেখ করবে যে অবনীন্দ্রনাথ ঠাকুর ছিলেন একজন চিত্রকর। 1905-এ স্বাদেশিকতার আবহাওয়া এটা অঙ্কিত হয়েছিল এবং এর মূল উদ্দেশ্যটা হচ্ছে কি, এই শিল্পকর্মের মধ্য দিয়ে বিমূর্ত জাতীয়তাবাদী যে চিন্তা, সেই চিন্তাকে মূর্ত করে তোলা। তাহলে স্টুডেন্টস এখানে এর মধ্যে যে কোনো দুটো পয়েন্ট তোমরা তুলে ধরলেই ওখানে তোমরা 2-এ 2 পাবে। আচ্ছা, 3.9 যে প্রশ্ন, 3.9-এ চার্লস উইলকিন্স কে ছিলেন, তাহলে আমরা চার্লস উইলকিন্স কে ছিলেন যদি ওখানে প্রশ্ন পরীক্ষায় আসে তাহলে ওখানে কি লিখবে, ওখানে দুটো পয়েন্ট খালি দিয়ে দেবে, যেমন হচ্ছে বাংলা মুভেবল টাইপ বিচল হরফের আবিষ্কর্তা তিনি ছিলেন, আর কি, তিনি পার্সি, সংস্কৃত এবং বাংলা ভাষায় ব্যুৎপত্তি অর্জন করেছিলেন। আর তার সঙ্গে আরও পয়েন্ট দিয়ে দিতে পারো যে হুগলির ছাপাখানায় উইলকিন্সের তত্ত্বাবধানে ছেনিকাঠা বাংলা অক্ষরের টাইপ প্রথম তিনি ব্যবহার করেছিলেন। এই পয়েন্টটা আমার মনে হয় এই পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ, এই পয়েন্টটা খুব দেওয়া জরুরি, যেটা হচ্ছে হুগলির ছাপাখানায় উইলকিন্সের তত্ত্বাবধানে ছেনিকাঠা বাংলা হরফের বাংলা অক্ষরে টাইপ তিনি প্রথম ব্যবহার করেছিলেন এবং ওনাকে আবার বাংলার গুটেনবার্গও বলা হতো। এই পয়েন্টটা অবশ্যই দিয়ে দেবে। 3.9, 3.10 যেটা বলেছে সেটা হচ্ছে বাংলা লাইনোটাইপ প্রবর্তনের গুরুত্ব। তাহলে বাংলা লাইনোটাইপ প্রবর্তনের গুরুত্ব কি স্টুডেন্টস, ওখানে তোমরা যদি পয়েন্টগুলো দিয়ে দিতে পারো, দুটো পয়েন্ট দিয়ে দাও। সুরেশচন্দ্র মজুমদার হচ্ছে এই লাইনোটাইপের প্রবর্তক, সুরেশচন্দ্র মজুমদার এর প্রবর্তক ছিলেন, এটা 1 নম্বর পয়েন্ট দিয়ে দিতে পারো। তার মধ্যে হচ্ছে 2 নম্বর দিতে পারো যে বাংলা অক্ষরের আধুনিকতম সংস্করণ এটি, এবং তার পরবর্তীকালে এই পয়েন্টটাও দিয়ে দিতে পারো যার ফলে বাংলার মুদ্রণ ব্যবস্থায় একটা গতি আসে। আনন্দবাজার পত্রিকা 1935 খ্রিস্টাব্দে প্রথম কিন্তু 122টা লাইনোটাইপের হরফ ব্যবহার করেছিল। এটার মধ্যে দুটো পয়েন্ট দিয়ে দিলেই হয়ে যাবে। আচ্ছা, 3.11, 3.11-এর মধ্যে রয়েছে যে কৃষক আন্দোলনে বাবা রামচন্দ্রের কি ভূমিকা ছিল। তাহলে এখানে স্টুডেন্টস এখানে যে পয়েন্টগুলো করে দেবে সেটা হচ্ছে যুক্ত প্রদেশের কৃষক আন্দোলনের নেতা তিনি তাহলে যুক্ত প্রদেশের কৃষক আন্দোলনের একজন বিখ্যাত নেতা বলতে পারি। আচ্ছা, তার সঙ্গে বেগার প্রথা, জমি দখল, তারপরে অতিরিক্ত কর আদায়, এই সমস্ত অনাচারের বিরুদ্ধে কৃষকদের যে সংঘবদ্ধ করেছিল সেটা হচ্ছে বাবা রামচন্দ্র। এই পয়েন্টটা তোমরা দিয়ে দেবে। এবং তার নেতৃত্বে কৃষকদের যে খাজনা বন্ধ আন্দোলন হয়েছিল সেটাও দিয়ে দিতে পারো। এবং 1920 খ্রিস্টাব্দে অযোধ্যা কিষাণ সভা তৈরি করা হয়েছিল সেটা ওখানে উল্লেখ করে দেবে। আচ্ছা, 3.12, 3.12-এ যেটা হচ্ছে মাদারি পাসি কে ছিলেন? তাহলে মাদারি পাসি স্টুডেন্টস ওখানে দুটো পয়েন্ট দিয়ে দেবে, যেটা হচ্ছে একা আন্দোলনের নেতা ছিলেন এবং তার আহ্বানে অনুন্নত সম্প্রদায়ের কৃষকদের দলে দলে যে আন্দোলনে যে যোগদান করেছিল এই বিষয়টা উল্লেখ করতে করবে এবং ব্রিটিশ শাসকদের বিতাড়িত করার আহ্বান যে করা হয়েছিল সেটাও উল্লেখ করে দেবে। ঠিক আছে, কোনো রকমভাবে আমাকে যেরকম প্রশ্ন বলবে সেই অনুযায়ী প্রশ্নের উত্তরটা আশা করি লিখবে তোমরা। কোনো রকমভাবে এই 2 নম্বরের প্রশ্নগুলোকে ডিটেলসে লিখে কোনো সময় নষ্ট করার কোনো প্রয়োজন নেই। ঠিক আছে, এই উত্তরগুলোকে দীর্ঘায়িত না করাই ভালো, কারণ আমার হাতে তখন সময় শেষ হয়ে যাবে, এটা মাথায় রাখবে। আচ্ছা, 3.13, 3.13-এ মাতঙ্গিনী হাজরা স্মরণীয় কেন? তাহলে তিনি কি করেছিলেন? মেদিনীপুর জেলার তমলুকের এক দারিদ্র কৃষক পরিবারে তার জন্ম, নাম্বার 1। নাম্বার 2 পয়েন্ট যেটা হবে সেটা হচ্ছে তিনি ভারত ছাড়ো আন্দোলনে শক্তিশালী হয়ে উঠেছিলেন।
এবং 73 বছরের বৃদ্ধা মেদিনীপুরের তমলুক থানা অভিযান নেতৃত্ব দেন এবং আমরা সবাই জানি তিনি গান্ধীবুড়ি নামে পরিচিত ছিলেন। কেউ যদি মনে করেন, কেউ যদি কোনো স্টুডেন্ট যদি মনে করে যে আমি এখানে গান্ধীবুড়ি একটা পয়েন্ট দিয়ে দিলাম আর ভারত ছাড় আন্দোলনে তিনি নেতৃত্ব গ্রহণ করেছিলেন, তাহলে কোনো অসুবিধা নেই, সে কিন্তু দুয়ে দুই পাবে। আচ্ছা, 3.14, 3.14-এ যেটা আছে দলিত, দলিত কাদের বলা হচ্ছে, তাহলে এখানে দু একটা পয়েন্ট দিয়ে দিতে পারবে। সেটা হচ্ছে ব্যুৎপত্তিগতভাবে দলিত শব্দটি এসেছে দলন থেকে, যার অর্থ হচ্ছে কি বলপূর্বক কাউকে দমিয়ে রাখা। অস্পৃশ্যদের পঞ্চম জাতি বলে উল্লেখ করা হচ্ছে এই দলিতদের, এবং এর মধ্যে আবার শূদ্র পড়ছে, ঠিক আছে। আর দলিত কাদের বলা হতো, যেমন গান্ধীজি বলেছিলেন যে দলিত হচ্ছে চিলড্রেন অফ গড, ঈশ্বরের সন্তান বলে উল্লেখ করেছেন। এই জিনিসগুলো একটু উল্লেখ করে দিলে তোমরা দুয়ে দুই পাবে। আচ্ছা, 3.15, 3.15-এ বলছে দার কমিশন 1948-এ কেন গঠিত হয়েছিল। তাহলে এখানে কি কি পয়েন্ট দেবে স্টুডেন্টস, এখানে মনে রাখতে হবে এই পয়েন্টগুলো দিতে হবে। সেটা হচ্ছে ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠন কতটা যুক্তিসঙ্গত তা খতিয়ে দেখবার জন্য বিচারপতি এস কে দরের নেতৃত্বে একটা কমিশন গঠন করা হয়েছিল এবং যে কমিশনটাই হচ্ছে দর কমিশন। আর এই কমিশন কিন্তু ভাষাভিত্তিক রাজ্য গঠনের বিরোধিতা করেন, ঠিক আছে। এটা কিন্তু এই পয়েন্টগুলো ওখানে উল্লেখ করে দিতে হবে। তো তারপরে হচ্ছে 3.16, 3.16 হচ্ছে জনপ্রিয়, কি বলেছে না, পট্টি শ্রীরামালু। পট্টি শ্রীরামালু কে ছিলেন? পট্টি শ্রীরামালু তাহলে কে ছিলেন ওখানে উল্লেখ করে দেবে যে জনপ্রিয় স্বাধীনতা সংগ্রামী ও তেলেগু নেতা, এটা 1 নম্বর পয়েন্ট। তার মধ্যে হচ্ছে আরেকটা পয়েন্ট দেবে, সেটা হচ্ছে পৃথক অন্ধ্র রাজ্যের দাবিতে তিনি আমরণ অনশন করেছিলেন। আর একটা হচ্ছে ওর সঙ্গে পয়েন্ট দিয়ে দেবে, যেটা হচ্ছে 58 দিন অনশনে তিনি প্রাণ ত্যাগ করেছিলেন এবং শেষ পর্যন্ত পৃথক অন্ধ্রপ্রদেশ নামে একটা আলাদা রাজ্য হিসাবে, স্বতন্ত্র হিসাবে, স্বতন্ত্র আলাদা রাজ্য হিসাবে আত্মপ্রকাশ করেছিল 1953-র 1 অক্টোবর, ঠিক আছে। তো এই হচ্ছে 2019 সালের টোটাল যে প্রশ্নগুলো আছে, 2 নম্বরের প্রশ্নগুলো, এটা কিন্তু আমি ডিসকাস করলাম স্টুডেন্টস যে কিভাবে দুয়ে দুই পাওয়া যাবে, ঠিক আছে, এটা মাথায় রাখবে। এবারে আমরা যে প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে 2020 সালের যে প্রশ্নগুলো এসেছিল, সেই 2020 সালের প্রশ্নগুলো একটু দেখা যাক যে সেখানে তিনের দাগের যে 2 নম্বরের প্রশ্নগুলো কিভাবে আমরা দেখব, অ্যাটেন্ড করব। আচ্ছা, এখানে 2020 সালের যে প্রশ্ন আছে, যেমন হচ্ছে আধুনিক ভারতের ইতিহাস চর্চার উপাদান রূপে সরকারি নথিপত্র যেটা আছে তার সীমাবদ্ধতা কী ছিল। তাহলে এখানে 3.1-এ যেটা লিখবে সেটা হচ্ছে ক্ষমতাসীন সরকারের প্রাধান্য কীরকম থাকবে।
মানে যে সরকার যে সময় উপস্থিত আছে সেই সরকারের কীরকম প্রাধান্য, তারা সেই সময় ফাইল কতটা কি দেখাবেন, হ্যাঁ, যেমন হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসুর ফাইলের কথাও বলা যেতে পারে। আচ্ছা, তারপরে হচ্ছে সরকারের এই যে একপেশে মনোভাব, সেটারও একটা ব্যাপার বলতে পারি, এবং অতিরঞ্জিত বর্ণনা, এই ব্যাখ্যাগুলো কিন্তু ওই নোটের মধ্যে উল্লেখ থাকতে হবে, মানে 2 নম্বরের যে প্রশ্ন। আচ্ছা, 3.2, 2020-র যে 3.2, তিনের দাগের যে 2 নম্বর প্রশ্নগুলো, যেমন হচ্ছে আত্মজীবনী আর স্মৃতিকথা বলতে কি বোঝায়। তাহলে আত্মজীবনী হচ্ছে কি একটা অউপন্যাস ধর্মী সাহিত্য, অউপন্যাসধর্মী সাহিত্য। রচয়িতা কি করে না নিজের জীবন এবং সমকালীন বিভিন্ন ঘটনার বিবরণ দেয়। নিজের জীবন কাহিনী যখন নিজে লিখছে, বিভিন্ন ঘটনাবলীর বিবরণ তিনি তখন তাহলে দিতেই পারেন। তারপর হচ্ছে স্মৃতিকথা কি করে? স্মৃতিকথা হচ্ছে অতীতের অভিজ্ঞতার থেকে সঞ্চয় করা একটা বিষয়, আর ইতিহাস রচনার সহায়ক উপাদান। আর এর আত্মজীবনীর কিছু উদাহরণ দিয়ে দেবে, স্মৃতিকথার উদাহরণ দিয়ে দেবে। আত্মজীবনী যেমন হচ্ছে সরলা দেবী চৌধুরানীর জীবনের ঝরাপাতা, এই আত্মজীবনীটা যেমন একটা গুরুত্বপূর্ণ, এখানেও দিয়ে দাও দক্ষিণারঞ্জন বসুর ছেড়ে আসা গ্রাম স্মৃতিকথার একটা উদাহরণ, মণিকুন্তলা সেনের সেদিনের কথা, সুফিয়া কামালের একাত্তরের ডায়েরি, এগুলো গুরুত্বপূর্ণ স্মৃতিকথা হিসাবে। আচ্ছা, 3.3, 2020 3.3 যে দুয়ের দাগের প্রশ্নগুলো আছে, যেমন হচ্ছে 3.3-তে যে প্রশ্ন আছে, এদেশে পাশ্চাত্য শিক্ষা বিস্তারে খ্রিস্টান মিশনারিদের প্রধান উদ্দেশ্য কী ছিল? 3.3-র যে প্রশ্ন, তাহলে শিক্ষার প্রসারের আড়ালে খ্রিস্ট ধর্মের প্রচার এবং প্রসার, এটা একটা উদ্দেশ্য ছিল। এবং ইংরাজি শিক্ষার জন্য স্কুল কলেজ প্রতিষ্ঠা, এটাও একটা গুরুত্বপূর্ণ। উইলিয়াম কেরি এবং ডাফ এদের কি উদ্যোগ ছিল সেটা ওখানে 3.3 যে প্রশ্নটা বলেছে, যেমন এদেশে পাশ্চাত্য শিক্ষা বিস্তারে খ্রিস্টান মিশনারিদের প্রধান উদ্দেশ্য কী ছিল, এটা উল্লেখ করে দেবে। তারপরে 3.4 যেটা বলেছে নববিধান। নববিধান কেশবচন্দ্র, নববিধান কি এখানে প্রশ্নটা যেটা বলেছে, এটা কেশবচন্দ্র সেন তৈরি করেছিলেন। সর্বধর্ম সমন্বয়ের আদর্শ প্রচারের ব্যাখ্যা দিতে হবে এবং নতুন বিধান রূপায়ণের কথা ওখানে উল্লেখ করতে হবে নববিধান ব্রাহ্ম সমাজে। আচ্ছা, তো 3.5 যে প্রশ্নটা আছে, চুয়াড় বিদ্রোহের গুরুত্ব কী ছিল? তাহলে স্টুডেন্টস এখানে এই এই পয়েন্টগুলো থাকতে হবে। 3.5-এ যেটা বলেছে, এই বিদ্রোহে জমিদার এবং কৃষকদের ঐক্যবদ্ধ সংগ্রাম, এটা একটা পয়েন্ট দিয়ে দেবে, এবং ব্রিটিশ বিরোধী মানসিকতার প্রতিফলন কীরকম দেখা গেছিল ওখানে দিতে হবে, এবং পাইকদের যে নিষ্কর জমি সেই জমি ফেরত এবং তাদেরকে পুলিশের কাজে নিয়োগ, এই পয়েন্টগুলো উল্লেখ থাকলে তোমরা অবশ্যই দুয়ে দুই পাবে। আচ্ছা, 3.6, 3.6-এ কী বলেছে না, ফরাজি আন্দোলন কি নিছক ধর্মীয় আন্দোলন ছিল? তাহলে এখানে যে প্রশ্নটা দেবে, দেখলে সেটা হচ্ছে ফরাজি আন্দোলন কি নিছক ধর্মীয় আন্দোলন ছিল? তাহলে স্টুডেন্টস এখানে কী কী পয়েন্ট থাকতে হবে, সেটা হচ্ছে ইসলাম ধর্মের সংস্কারের উদ্দেশ্যে আন্দোলনের শুরু, ইসলাম ধর্মের সংস্কারের উদ্দেশ্যে আন্দোলনের শুরু, এবং ওর মধ্যে আর একটা পয়েন্ট দিয়ে দিতে পারো, সেটা হচ্ছে অচিরেই এই আন্দোলনটা কিভাবে রাজনৈতিক আন্দোলনের রূপ নিল এবং অনুগামীদের যে জমিদার এবং নীলকর সাহেবদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর পরামর্শই এই রাজনৈতিক রূপটাকে কিন্তু স্পষ্ট করে। তা ঠিক আছে, তো এই পয়েন্টটা ওখানে উল্লেখ করতে হবে, মানে কিভাবে একটা সংস্কার আন্দোলন শুরু হয়েছিল, হঠাৎ করে এটা রাজনৈতিক আন্দোলন হয়ে গেল, ঠিক আছে। তাহলে এই প্রশ্নটার উত্তর আশা করি বোঝা গেছে। এরপরে হচ্ছে 3.7 যে প্রশ্নটা আছে, ল্যান্ড হোল্ডার সোসাইটি কী উদ্দেশ্যে তৈরি হয়েছিল? তো এখানে তাহলে আমি একটা কথা বলি, এখানে বেশি ডিটেলসে লেখার দরকার নেই, ঠিক আছে। এখানে খালি কি দেবে না, 1838 সালে রাধাকান্ত দেব তৈরি করেছিল এবং দ্বারকানাথ ঠাকুর উদ্যোগে, এদের দুজনের উদ্যোগে তৈরি হয়েছিল। জমিদারদের স্বার্থ রক্ষাই হচ্ছে একমাত্র উদ্দেশ্য, আর তার সঙ্গে চিরস্থায়ী বন্দোবস্তের প্রসারও হয়েছিল জমিদার সভা প্রতিষ্ঠার ফলে। আচ্ছা, 3.8 যে প্রশ্ন, 19 শতকের জাতীয়তাবাদের উন্মেষে আনন্দমঠ উপন্যাসটির কী রূপ অবদান ছিল? এটা 3.8-এর প্রশ্ন। স্বাধীনতা অর্জনের উদ্দেশ্যে আত্মত্যাগী সেই সন্ন্যাসীদের বিবরণ উল্লেখ করতে হবে এই আনন্দমঠের উপন্যাসটার মধ্যে। আচ্ছা, ইংরেজ শাসনের বিরুদ্ধে যা ভারতীয়দের যে উন্মাদনা, সেই জাগরণ যে হলো, সেইটার একটা ব্যাপার ওখানে উল্লেখ করতে হবে। মাতৃবন্দনা এবং আত্মত্যাগের যে মহান আদর্শ প্রচার, এইগুলো ওখানে উল্লেখ করতে হবে। 3.8-এর যে প্রশ্ন। 3.9-এ যে প্রশ্ন আছে, 2 নম্বরের প্রশ্ন, সেটা হচ্ছে কি না, বাংলার সাংস্কৃতিক জীবনে ছাপাখানার বিকাশের প্রভাব কতটা ছিল? তাহলে পাঠ্য বই এবং নানা বই, নানা বিষয়ের, তাহলে এখানে 3.9-এর প্রশ্নটার পয়েন্টটা কীভাবে লিখবে, এই পয়েন্টগুলো থাকতে হবে। সেটা হচ্ছে পাঠ্য বই, বিভিন্ন পাঠ্য বইয়ের নাম উল্লেখ করতে হবে এবং নানা বিষয়ের যে বই প্রকাশ হয়েছিল এবং তার প্রসার কীভাবে হলো, এবং তার সঙ্গে সংবাদপত্র, সাময়িকপত্রের যে বিকাশ হয়েছিল, বিভিন্ন উপন্যাসের প্রচলন হয়েছিল, বিভিন্ন গদ্যের, আধুনিক গদ্যের প্রচলন হয়েছিল, যেটা বাংলার নবজাগরণকে সহায়তা করেছিল, এই 3.9টায় উল্লেখ করতে হবে। তোমরা এই পয়েন্টগুলো দিয়ে দিলে অবশ্যই 2-এ 2 পাবে। আচ্ছা, 3.10-এ যে প্রশ্ন আছে, উপনিবেশিক শিক্ষা ব্যবস্থা ত্রুটিপূর্ণ ছিল কেন বা ত্রুটিপূর্ণ ছিল কেন, এই কারণটা বলতে গেলে এখানে লিখতে হবে যে অত্যধিক কিন্তু ইংরেজি শিক্ষার ওপর বেশি গুরুত্ব আরোপ করা হয়েছিল। তা শিক্ষা ব্যবস্থাটা ছিল ব্যয়বহুল শিক্ষা ব্যবস্থা, বিজ্ঞান শিক্ষায় অবহেলা ছিল, নারী শিক্ষার প্রতি কোনো গুরুত্ব দেওয়া হয়নি, দেশীয় শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে গুরুত্বহীন করে তোলা হয়েছিল। এই পয়েন্টগুলো দিতে হবে। মানে এর মধ্যে এতগুলো যে পয়েন্ট বললাম তার মধ্যে দুটো দিলেই হয়ে যাবে। আচ্ছা, এরপরে হচ্ছে 3.11। 3.11-এ যে প্রশ্ন আছে, মোপলা বিদ্রোহের কারণ কি? মোপলা বিদ্রোহ যেটা 1920 করমণ্ডল উপকূলে হয়েছিল কেরালার। তো এখানে কি বলছে না, কারণটা কি?
অত্যাধিক খাজনা ধার্য করা হয়েছিল, হিন্দু জমিদারদের শোষণ, মোপলা নেতা ইয়াকুব হাসানের গ্রেপ্তার, এই এই পয়েন্টগুলো অবশ্যই দেবে, ঠিক আছে? এই এই পয়েন্টগুলো থাকলে তবেই কিন্তু তোমরা 2-এ 2 পাবে। আচ্ছা, এরপরে হচ্ছে 3.12, যেটা হচ্ছে কংগ্রেস সমাজতন্ত্রী দল প্রতিষ্ঠিত হয়েছিল কি উদ্দেশ্য, ঠিক আছে? এখানে কিন্তু চায়নি যে কে কবে তৈরি করেছিল, এইসব দেওয়ার দরকার নেই। এখানে যেটা চেয়েছে সেটা হচ্ছে কি উদ্দেশ্যে চেয়েছিল, ঠিক আছে? ওইটাকে নিয়ে অত বেশি মানে এক পাতা লেখার মতো দরকার নেই। এখানে 2 নম্বরের প্রশ্ন যেমন বলেছে তেমন লিখতে হবে। যেমন 3.12-এর যে প্রশ্ন বলেছে কে কি উদ্দেশ্যে কংগ্রেস সমাজতন্ত্রী দল তৈরি হয়েছিল, তাহলে এই দলের লক্ষ্য ছিল কি? কংগ্রেসের ভেতরে বামপন্থী শক্তিকে সুসংহত করা, কংগ্রেসের ভেতরে বামপন্থী শক্তিকে সুসংহত করা, ভারতবর্ষের পূর্ণ স্বাধীনতা অর্জন, উৎপাদনকারী শক্তির হাতে ক্ষমতা হস্তান্তর, দেশীয় রাজা এবং জমিদারদের বিলুপ্তিকরণ, কৃষি ঋণ মুকুব, এই এই পয়েন্টগুলো তোমরা দেবে। আচ্ছা, 3.13-এ যে প্রশ্ন আছে, 1905 খ্রিস্টাব্দের 16ই অক্টোবর বাংলার নারী সমাজ কেন অরন্ধন পালন করে? তাহলে এখানে কি প্রশ্নটার উত্তর লিখবে না, 16ই অক্টোবর সরকারি আইন বলে বাংলাদেশ দুটুকরো হয়ে গেছিল, এটা একটা পয়েন্ট হবে। কিভাবে হয়েছিল সেগুলো একটু উল্লেখ করে দেবে ছোট্ট করে, বেশি ডিটেলস লেখার দরকার নেই। তারপর হচ্ছে রামেন্দ্র সুন্দর ত্রিবেদীর প্রস্তাবক্রমে প্রতিবাদ স্বরূপ যে অরন্ধন দিবস পালন করা হলো এবং বাংলার নারীদের সক্রিয় সমর্থন, এই কটা পয়েন্ট ওখানে উল্লেখ করতে হবে। তারপরে প্রশ্ন যেটা মানে খুবই গুরুত্বপূর্ণ, এটা আসার সম্ভাবনা থাকলেও থাকতে পারে, যেটা হচ্ছে 3.14, যেটা হচ্ছে ননীবালা দেবী। ননীবালা দেবী স্মরণীয় কেন? কারণ এখানে যে পয়েন্টগুলো দেবে সেটা হচ্ছে বিপ্লবীদের পিসিমা হাওড়ার ননীবালা দেবী, তিনি কি করেছিলেন না, তিনি বিপ্লবীদের আশ্রয় দান এবং অস্ত্র আনায় সাহায্য করেছিলেন। 1818 খ্রিস্টাব্দের 3 নম্বর আইনে সাজাপ্রাপ্ত, মানে 1918, সরি, 1918 খ্রিস্টাব্দে 3 নম্বর আইনে সাজাপ্রাপ্ত প্রথম মহিলা রাজবন্দী যদি বলা হয়, তিনি হলেন এই হাওড়ার বিপ্লবীদের পিসিমার বলে পরিচিত ননীবালা দেবী। আচ্ছা, 3.15, 3.15-এ যে প্রশ্ন আছে, সর্দার প্যাটেলকে ভারতের লৌহমানব কেন বলা হয়? দেশীয় রাজ্যগুলোকে ভারতভুক্তি করার জন্য প্যাটেল, সর্দার বল্লভভাই প্যাটেল, যিনি ভারতবর্ষের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি প্রথম উদ্যোগ নিয়েছিলেন এবং অনমনীয় মনোভাব এবং চরিত্রের দৃঢ়তার জন্য এখানে এই পয়েন্টগুলো অবশ্যই উল্লেখ করে দেবে। এবং 3.16-এ যেটা আছে, কি পরিস্থিতিতে রাজ্য পুনর্গঠন কমিশন গঠিত হয়েছিল? কী পরিস্থিতিতে রাজ্য পুনর্গঠন কমিশন হয়েছিল 1953-তে? পৃথক অন্ধ্রপ্রদেশ প্রতিষ্ঠার সাফল্যে উৎসাহিত হয়ে ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠনের দাবি এবং এই বিষয়টিকে সামনে রেখে রাজ্য পুনর্গঠন কমিশন তৈরি হয়েছিল। তো স্টুডেন্টস, এই এই পয়েন্টগুলো প্রত্যেকটা আমি এখানে দুটো ইয়ারের নিয়ে আলোচনা করলাম, 2019 এবং 2020-র 2 নম্বরের প্রশ্নগুলোকে নিয়ে আলোচনা করলাম যে কিভাবে লিখলে তোমরা 2-এ 2 পাবে, কোন কোন পয়েন্টগুলোকে দিতে হবে, কোন কোন পয়েন্টগুলোকে ওখানে তুলে ধরতে হবে, এইসব বিষয়গুলোকে নিয়ে আলোচনা করলাম। তো তোমরা এর পরবর্তীকালে যে সমস্ত প্রশ্নগুলো অন্যান্য ইয়ারের যেগুলো আছে সেগুলোও তোমরা রেডি করে ফেলো। 2 নম্বরের প্রশ্নগুলো রিভিশন দিতে থাকো যে এই এই পয়েন্টগুলো কোন লিখলে সুবিধে হবে। এবং তোমরা একটা এটাও করতে পারো যে আমার যে ভিডিওগুলো দেওয়া হচ্ছে সেখানে কমেন্ট সেকশানে তোমরা কমেন্ট করে বিভিন্ন প্রশ্নগুলো করতে পারো যে এটার প্রশ্ন কি হতে পারে, তাহলে সেটার উত্তর আমি দেব, ঠিক আছে? তো আশা করি তোমরা এই বিষয়টা নিয়ে বুঝতে পেরেছো। তো আগামী দিনে আমি 2 নম্বর 8 নম্বরের প্রশ্ন নিয়ে কিছু আলোচনা করবো এবং 4 নম্বরের প্রশ্ন নিয়ে কিছু আলোচনা করে দেব।